গুড আফটারনুন ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আমাকে দোষ দিও না, কি বলবো? Don't blame me. আমার কথা শোনো, Listen to me. আমি কি ভুল ছিলাম? Was I wrong? আমি ঘুমাচ্ছিলাম, I was sleeping. আমি চা খাই না, I don't drink tea. আমি বাড়ি যাচ্ছি, I am going home. আর একটু, কি বলবো? A little longer. এখান থেকে শুনুন, Buy from here. এগুলো সব তুমি করেছো, It's all your doing. এর দাম বেশি, Its price is high. এসো আমরা যাই, Come on, let's go. Okay. তার একদমই জ্ঞান নেই, কি বলবো? He has no knowledge at all. সে একদম বোকা লোক, He is a very stupid person. সে লেখাপড়া শেখেনি, He did not learn education. সে বই পড়তে পারে না, He can not read books. সামনের রাস্তা কীরকম? How is the road ahead? Okay.
Go sit down. ওখানে যান, Go there. সাবধান, Be careful. শান্ত হন, Calm down. তাড়াতাড়ি করুন, Hurry up. এখানে আসুন, Come here. চুপ থাকুন, Keep quiet. গোসল করুন, Take a bath. আমি খুশি, I am happy. আমি দুঃখিত, I am sad. আমি ক্লান্ত, I am tired. আমি বিরক্ত, I am bored. তেমন কিছুই না, Nothing much. আমি ভীত, I am scared. চিন্তা করবেন না, Don't worry. আমি ক্ষুধার্ত, I am hungry. আমি
আমি এখানে থাকব, কি বলবো? I will stay here. আমি খুব ভালো আছি, I am feeling great. তুমি কি এখানে নতুন? কি বলবো? Are you new here? আমি এটা পরে করব, I will do it later. আমি কিছু খাবো, I will eat something. তুমি কি এটি করতে পারো? Can you do this?
Next, কি বুদ্ধি, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? What an idea. উপরে যাও, Go upstairs. সম্ভবত না, Probably not. বসে থাকো, Keep sitting. আমি ঠিক আছি, I am fine. এটা নামাও, Take it down. এটা তোমারই, It's all yours. কিছু বলো, Say something. কি ঝামেলা, কি বলবো এটিকে ইংরেজিতে? What a bother. Exactly bother মানে হচ্ছে ঝামেলা, এর সিমিলার মিনিং হচ্ছে প্রবলেম। ওকে, ওই জন্য বলেছি যে কি হবে? What a bother.
আমি যেতে পারি, কি বলবো? I can go. আমি যেতে পারতাম, I could go. আমি অবশ্যই যাব, I must go. আমার যাওয়া উচিত, I should go. আমাকে যেতে হবে, I have to go. আমার যাওয়া দরকার, I need to go. আমি যেতে চাই, I would like to go.